আমরা প্রশাসনের মধ্যে পুলিশে কিভাবে, আহা পুলিশে সমানে করোনা যোদ্ধা হিসেবে প্রথম সারি করোনা যোদ্ধা হিসেবে তারা কিভাবে আত্মত্যাগ করেছে, তারপরেও তাদের বিরুদ্ধে সড়যন্ত্র। আপনি দেখেন প্রশাসন যদি না গায়ে আসতো তাহলে কিন্তু আমরা রক্ষা পেতাম না। এরপরে দেখেন পুলিশের বিরুদ্ধে একটা সড়যন্ত্র, কেন আমরা তো হাদিয়া পাই, সবাই একটু একটু সহযোগিতা পায়, কেউ কেউ একটু বেশি বেশি হাদিয়া পেয়েছে, একটু সহযোগিতা পেয়েছে, মানুষের থেকে একটু ভালোবাসা পেয়েছে, এইটা কারো অর্থ সম্পদ একটু বেশি পেয়েছে, কেউ একটু কম পেয়েছে, আমরা একটু কম পাই, এই জন্য অবস্থা। সবাই সবাইকে সহযোগিতা করে, ভালোবাসে, এই জন্য দেশ এগিয়ে যাচ্ছে। আসলে আমাদের দেশের বিরুদ্ধে বড় ধরনের একটা সড়যন্ত্র হচ্ছে, প্রশাসনের বিরুদ্ধে সড়যন্ত্র হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে প্রশাসন অনেক বড় বড় যারা দায়িত্বশীল ছিল, যারা দেশে বড় বড় ভূমিকা রেখেছিল, এই যে আন্তর্জাতিকভাবে আমাদের এই আইনশৃঙ্খলার পক্ষে যারা কাজ করেছে, জঙ্গি দমনে এবং আইনশৃঙ্খলা রক্ষা যারা কাজ করেছে, যারা প্রধান হিসেবে ছিল আইনশৃঙ্খলা রক্ষায়, এবং যারা তাদের বিরুদ্ধে দেখা যাচ্ছে যে অনেক বড় সড়যন্ত্র, আন্তর্জাতিক সড়যন্ত্র, তারা কিছু কিছু আসলে ব্যবসা বাণিজ্য করলে অনেকের সম্পদ হতেই পারে। এটা নিয়ে আমরা দেখতে পাচ্ছি কত বড় ধরনের একটা চক্রান্ত, এক এক সংস্থা, প্রশাসন এক একটা অংশ, যারা জঙ্গি দমনে, যারা আইনশৃঙ্খলা রক্ষায় কাজ করেছিল। মুসলমানরা একটা কথা বলে যে আমাদের নূহ আলাইহিস সালামের যে তরী ছিল, যেটা মহাপ্লাবনের সময়তে নৌকাতে উঠে সবাই রক্ষা পেয়েছিল, সেই এই বাঙালি কিন্তু ইয়ে হয়ে গেছিল, তারা দিকভ্রষ্ট হয়ে গেছিল যে পলাশী আমরা কারণে যখন স্বাধীনতা সূর্য অস্তমিত হয় তখন এই দেশের লোকজন আসলে এতটা তারা নিজেদের দেশপ্রেমটা হারিয়ে ফেলেছিল। সেই জিনিসটা বঙ্গবন্ধু সেই নৌকায় আওয়ামী লীগে তরিতে উঠে আমরা স্বাধীন বাংলাদেশ পেয়েছি। বঙ্গবন্ধু সেই স্বাধীন বাংলাদেশকে জিডিপি সাড়ে নয় পার্সেন্টে নিয়ে গেছিলো সাড়ে তিন বছরে, যেটা আজ পর্যন্ত কেউ পারেনি। এমনকি বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা সাত পার্সেন্টের দিকে নিয়ে গেছিল, যেহেতু করোনা মহামারী এবং আন্তর্জাতিক বিশ্বে যুদ্ধ যুদ্ধ খেলার কারণে সেটিও কিন্তু মানে আমরা সেটা থেকে এই যে ভর্তুকি দিয়ে বিভিন্ন ধরনের মানুষকে বাঁচিয়ে রাখার জন্য করোনা টিকা এটা সেটা, এরপরে আসলে মানুষ সড়যন্ত্র করে, ঠিকভাবে ভ্যাট দেয় না, ট্যাক্স দেয় না, রেমিটেন্স আনে না, এত সড়যন্ত্র পরেও তারপর আমাদের দেশে যে পদ্মা সেতু, আমাদের মেট্রো রেল, এত কিছু আসলে ক্রাইসিস মানে ম্যানেজার হিসেবে শেখ হাসিনাকে বলে বিশ্বে, বলে যে আসলে শেখ হাসিনা পারে, ডিজিটাল বাংলাদেশে এনে দিয়েছে, স্মার্ট বাংলাদেশে করেছে, এত সড়যন্ত্র করে মানুষের ঠিকভাবে আসলে এত সড়যন্ত্র করে ভ্যাট ট্যাক্স না দিয়ে ইয়া করে, এই এই জন্য আসলে মেসেজটা যাচ্ছে যে দেশপ্রেম বাংলাদেশ, এই শেখ হাসিনা হাত ধরে আমরা ডিজিটাল বাংলাদেশ পেয়েছি, স্মার্ট বাংলাদেশের দিকে এগিয়ে যাচ্ছি। আসলে দেশকে ভালোবাসতে হবে, ভ্যাট দিতে হবে, ট্যাক্স দিতে হবে, দেশকে এগিয়ে নিয়ে যেতে হবে। আমার আসলে চাওয়া পাওয়ার নেই, কারণ বঙ্গবন্ধু বলেছিল আমার দুর্বলতা আমি মানুষকে ভালোবাসি, বেশি দুর্বলতা বেশি ভালোবাসি। আসলে বঙ্গবন্ধুকে অনুধাবন করলে আসলে চাওয়া পাওয়ার কিছু থাকে না। এই নৌকা হাত ধরে আমরা স্বাধীন বাংলাদেশ পেয়েছি, দেশি বিদেশি আন্তর্জাতিক সড়যন্ত্রের পরেও, যেখানে আমেরিকা সপ্তম নৌবহর পাঠিয়েছিল, যেখানে বিশ্ব পরাশক্তিরা আমাদেরকে মানে দাবি রাখতে চেয়েছিল বঙ্গবন্ধু সে সাতই মার্চে যে ইশারা, এবার সংগ্রাম, মুক্তি সংগ্রাম, এই সোহরাওয়ার্দী উদ্যানে এই ঘরে ঘরে দুর্গ তৈরি করো, বঙ্গবন্ধু করেছিল। কিন্তু সে পঁচাত্তরের পরে এই দেশটা আবার সে মিনি পাকিস্তান হয়ে গেছে। এই দেশে সেই জিডিপি সাড়ে নয় পার্সেন্টের থেকে আমরা আবার তলানিতে এসেছি। সেখান থেকে আমাদের বঙ্গবন্ধু কন্যা, আমরা বঙ্গবন্ধু প্রতিছবি শেখ হাসিনার মধ্যে দেখতে পাই, সাথে তো বঙ্গমাতা প্রতিছবি শেখ রেহানা আছে, দুবোন আছে। অনেকে বলে যে আসলে দেশকে কে ইয়া করবে শেখ হাসিনা, কেন? জয় আছে, পুতুল আছে, রেহানা আছে, ববি আছে, টিউলিপ আছে, আসলে আজমিন আছে, অনেকেই আছে। তো আসলে আমরাও আছি, আসলে সকলে হাত ধরে দেশ কিন্তু এগিয়ে যাচ্ছে। প্রাপ্তি তো আমরা দেখতে পাচ্ছি, এত দেশি বিদেশি ষড়যন্ত্র পরেও আপনারা দেখেন পদ্মা সেতু, এত কিছু।